আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বাংলাদেশবাসী, প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, বাংলাদেশে যে যেখানে আছেন সকলকে জানাই তালিম ইসলাম বিশ্বাসমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, তালিম ইসলাম বিশ্বাস তোমার মাঠের উত্তর পাশে আমাদের ক্যাম্প বানানো হইতেছে। এই ক্যাম্পটা হলো গোয়েন্দা বিভাগের ক্যাম্প। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন চাল উঠাইবে গোয়েন্দা বিভাগের ক্যাম্প। ইনশাল্লাহ এরকম আরও কয়েক জায়গায় ক্যাম্প হবে। আলহামদুলিল্লাহ। বিশাল করে গোয়েন্দা বিভাগের ক্যাম্প বানানো হইতেছে। যারা আমার সাইকুমতের সৈনিক গোয়েন্দা বিভাগ যারা দায়িত্ব পালন করবেন বিশেষ তোমার পটলের ময়দানে। প্রিয় দর্শক, জাকির সাকির ভাই বোনরা, আপনারা সকলেই এই বাইটির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। এই যে আমার পীর ভাই, শ্রদ্ধেয় পীর ভাই কাজ করতেছে। ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ শাহাদত হোসেন।
মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদত হোসেন।
দেশের বাড়ি?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আলহামদুলিল্লাহ। তোমার বাড়ি?
মোহাম্মদ হোসেন আলী।
মোহাম্মদ হোসেন আলী ভাই।
আচ্ছা, বাড়ি সিলেট জৈন্তাপুর জাফলং।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা পরিচয় নিতেছি। প্রিয় দর্শক, এ বাইতের জন্য দোয়া করবেন। এদেরকে উসিলা করে মাঠে যারা কাজ করতেছে সকলের জন্য দোয়া করবেন। কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধেয় শাহ আলম ভাই ছিলেন, ওই যে সামনের দিকে এগিয়ে গেছেন। শাহ আলম ভাই আছেন, আলহামদুলিল্লাহ, আরও অনেকেই আছেন। ভাই, তোমার নাম?
আতিকুর রহমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আতিকুর আতিকুর রহমান ভাই, আপনার নাম?
রহমান।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ, আপনি ভালো আছেন?
জি।
দেশের বাড়ি কোনে?
সিঙ্গার।
সিঙ্গার মানিকগঞ্জ বাইরা।
বাইরা।
আলহামদুলিল্লাহ। আপনি একটু গজল গাইবেন নাকি? একটা টান দেন।
যদি না থাকে নসিবে, ডাকিলে কি আসিবে? এ কথা কেন মন বুঝো না? প্রেম তো সামান্য কথা না। ও পাগল মনা, প্রেম তো সামান্য কথা না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দুই মন এক না হলে জীবনটা যায় ব্যথায় চলে।
তাই তো।
দিবানিশি সার হয় মোর কান্না, ও পাগল মনা। দিবানিশি সার হয় মোর কান্না, ও পাগল মনা। হারায়া 16 আনা, কান্দিয়া ও কুল পাবি না, জরা ফুলে বুমর বসে না, ও পাগল মনা।
মাশাআল্লাহ,
ও পাগল মনা, জরা ফুলে বোমর বসে না, ও পাগল মনা। প্রেম কইরাছে লাইলি মজনু, দুই তনে এক তনু।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
শেষে এসে প্রেমকে সামান্য কথা না, ও পাগল মনা। প্রেম তো সামান্য কথা না, ও পাগল মনা। প্রেম কইরাছে লাইলি মজনু, দুই তনে এক তনু। এমন প্রেম করে কয়জনা, ও পাগল মনা। প্রেম তো সামান্য কথা না। দুই মন সমান না হইলে খুলবে না কপাটের খিল।
তাই তো।
দুই মন সমান না হইলে খুলবে না কপাটের খিল। ও পাগল মনা, প্রেম তো সামান্য কথা না। বারে বারে কইবি কথা, সমাজে হইবি দোষী।
আহা।
বারে বারে বলবি বেশি, সমাজে হইবি দোষী। ও মন পাগল মনা, প্রেম তো সামান্য কথা না।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
দুই মন এক না হলে জীবনটা যায় ব্যথায় চলে, দিবানিশি সার হয় মোর কান্না। ও পাগল মনা, প্রেম তো সামান্য কথা না।
মাশাল্লাহ, মাশাল্লাহ। প্রিয় দর্শক, জাকির সাকিন ভাই বোনেরা, ভাই নাম যেন কি বললেন?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ দা আমাদেরকে একটি গজল উপহার দিলেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বললাম এই ক্যাম্পটা হয়েছে গোয়েন্দা বিভাগের ক্যাম্প। আর এরকম
ক্ষমা চাই।
ভাই আপনাদের কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইছে, দোয়া চাইছে। এরকম আরও কয়েক জায়গায় ক্যাম্প হবে, গোয়েন্দা বিভাগের ক্যাম্প। যারা এই গোয়েন্দা বিভাগে দায়িত্ব পালন করবেন, মেহরবানি করে বাংলাদেশে যে যেখানে আছেন আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা সকলেই বাইতিদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছ থেকে দোয়া চাই, আমার শাইখ মুর্শিদের জন্য দোয়া করবেন। আর ডিসেম্বর মাসের 24 তারিখে ইনশাল্লাহ আপনারা প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা যে যেখানে আছেন সকলে আমন্ত্রিত। সুষ্ঠুভাবে যেন আমার শাইখ মুর্শিদের বিশেষতম পরিচালনা করতে পারে, দেশবাসী সকলের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।